হযরত যায়িদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। যায়িদের নেতৃত্বে বাহিনীকে মদিনা থেকে যাত্রা করে জর্ডানের পূর্ব সীমান্তরত মায়ান নামক স্থানে পৌঁছাল। রোম সম্রাট হিরাক্লিয়াস গাসানিদদের পক্ষে প্রতিরোধের উদ্দেশ্যে ১ লাখ সৈন্যের এক বিরাট বাহিনী নিয়ে অগ্রসর হল। তার সাথে যোগ দিল পৌত্তলিক আরবদের আরও ১ লাখ সৈন্য। এ সম্মিলিত বাহিনী মুসলিম বাহিনীর অনতিদূরে অবস্থান গ্রহণ করল। মায়ানে মুসলিম বাহিনী দুরাত অবস্থান করে করণীয় বিষয় সম্পর্কে পরামর্শ করলেন। কেউ বললেন, পত্র মারফত শত্রুবাহিনীর সংখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করে পরবর্তী নির্দেশের প্রতীক্ষায় থাকা উচিত। কেউ বললেন, আমরা সংখ্যা, শক্তি বা আধিক্য দ্বারা লড়াই করি না, আমরা লড়াই করি এ দ্বীনের দ্বারা। যে উদ্দেশ্যে তোমরা বের হয়েছ সেজন্য এগিয়ে চলো, হয় কামিয়াবি না হয় শাহাদাত, এর যে কোনো একটি সাফল্য তোমরা লাভ করবে। অতঃপর এই দুই অসম বাহিনী মুখোমুখি সংঘর্ষে অবতীর্ণ হল। ২ লাখ সৈন্যের বিরুদ্ধে মাত্র ৩,০০০ সৈন্যের বীরত্ব ও সাহসিকতা দেখে রোমান বাহিনী বিস্ময়ে হতবাক হয়ে গেল। তাদের অন্তরে ভীতির সঞ্চার হল। যায়িদ ইবনে হারিসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা সমুন্নত রাখার জন্য যে বীরত্ব সহকারে লড়াই করেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। তীর ও বর্শার অসংখ্য আঘাতে তার দেহ ঝাঁঝরা হয়ে যায়। অবশেষে তিনি রণক্ষেত্রে ঢলে পড়েন। তারপর একে একে জাফর ইবনে আবি তালিব ও আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা তুলে নেন এবং বীরত্বের সাথে শাহাদাত বরণ করেন। অতঃপর মুসলিম বাহিনীর সম্মিলিত সিদ্ধান্তে খালিদ ইবনে ওয়ালিদ কমান্ডার নির্বাচিত হন। তিনি ছিলেন নও মুসলিম। তার নেতৃত্বে মুসলিম বাহিনী অনিবার্য পরাজয় ও ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এভাবে নবম হিজরিতে ৫৪ অথবা ৫৫ বছর বয়সে হযরত যায়িদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। মুতার দুঃখজনক সংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালে তিনি এতই শোকাতুর হয়ে পড়েন যে আর কখনও তেমন শোকাবহূত হতে দেখা যায়নি তাকে। তিনি শহীদ কমান্ডারদের বাড়ি গিয়ে তাদের পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করেন। যায়িদ ইবনে হারিসার বাড়ি পৌঁছালে তার ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে কেঁদে ফেলেন। তার এ অবস্থা দেখে সাদ ইবনে উবাদা বলে ওঠেন, ইয়া রাসূলাল্লাহ, এ কি? তিনি বলেন, এ হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ থেকে ফিরে যায়িদের অল্পবয়স্ক পুত্র উসামাকে পিতৃহত্যার বদলা নেওয়ার জন্য এক বাহিনী সহকারে পাঠান।
এত অল্প বয়স্ক ব্যক্তির নেতৃত্ব অনেকের পছন্দ হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা জানতে পেরে বললেন, তোমরা পূর্বে তার পিতার নেতৃত্বের সমালোচনা করেছিলে, এখন তার পুত্রের নেতৃত্বে সন্তুষ্ট হতে পারছ না। আল্লাহর কসম, জাহিদ নেতা হওয়ার যোগ্য ছিল এবং সে ছিল আমার সর্বাধিক প্রিয়। তারপর আমার সবচেয়ে প্রিয় তার পুত্র উসামা। উসামা ছিলেন পিতার উপযুক্ত সন্তান। পিতৃহত্যার উপযুক্ত বদলা নিয়ে তিনি মদিনায় প্রত্যাবর্তন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি, ভালোবাসা, আনুগত্য ও তার সন্তুষ্টি অর্জনই ছিল হযরত যায়িদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একমাত্র ব্রত। তার জীবনের বিভিন্ন ঘটনায় একথার প্রমাণ পাওয়া যায়। হযরত উম্মু আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বেশি বয়সের প্রায় বৃদ্ধা, বাহ্যিক রূপহীন এক নারী। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার উদ্দেশ্যে হযরত যায়িদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা তাকে বিয়ে করেন। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলার সাথে তার ছাড়াছাড়ি হয়ে গেলে তিনি নিজেই আবার জয়নব রাদিয়াল্লাহু তাআলার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের পয়গাম উত্থাপন করেন, শুধুমাত্র এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছিলেন। এ কারণে হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলার প্রতি সম্মানের খাতিরে তার দিকে চোখ তুলে তাকাননি, অন্য দিকে মুখ ফিরিয়ে শুধু প্রস্তাবটি পেশ করেন। হযরত যায়িদ ও তার সন্তানদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমাহীন ভালোবাসা লক্ষ্য করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যদি যায়িদ জীবিত থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হয়তো তাকেই স্থলাভিষিক্ত করে যেতেন।